সারা বিশ্ব মেতে উঠেছে অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠাতে। বাইশে জানুয়ারি অর্থাৎ সোমবার বেলা বারোটার সময় বিভিন্ন পূজা আলোচনার মধ্য দিয়ে রাম প্রতিষ্ঠা হবে রামলালার। সারা বিশ্বের সাথেই পিছিয়ে নেই পশ্চিম মেদিনীপুর। এই দিন সকালে খড়গপুর শহরের ওল্ড সেটেলমেন্ট এলাকায় বালাজির মন্দিরে তিন ফুটের সুবিশাল প্রদীপে সাতাশ কেজি ঘি দিয়ে প্রদীপ প্রজ্বলন করলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা দাপুটে বিজেপি নেতা দিলীপ ঘোষ। এই উৎসবের মাঝেই তৃণমূলের তরফে সম্প্রীতি রক্ষার বার্তা নিয়ে পদযাত্রার আয়োজন করা হয়েছে। রাজ্য তৃণমূল পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সেই বিষয় নিয়েই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমরা সকলে ভারতবাসী, সকল ধর্মবর্ণ নির্বিশেষে আসুন আমরা এই উৎসবে সামিল হই। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়কেও কড়া নিশানা করলেন তিনি।
জয় শ্রীরাম। আজ বাইশ জানুয়ারি, সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় উৎসব হচ্ছে ভগবান শ্রীরামচন্দ্রের মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। আমরাও খড়গপুরের মানুষ, ধর্মপ্রাণ মানুষ, মোড়ে মোড়ে এখানে মন্দির, বিভিন্ন ভাষাভাষী মানুষ সবাই এই উৎসবকে অংশগ্রহণ করেছেন। আজ সকাল সাড়ে ছটার সময় আমাদের আর এখানে বাজারের যে বালাজি মন্দির আছে, এখানে ভগবান বিষ্ণুর বিশাল বড় মূর্তি আছে, সেই মন্দিরেতে সাতাশ কিলো ঘিয়ের দীপক জ্বালিয়ে আমরা আজকে উদ্বোধন করলাম। আমরা সৌভাগ্যবান, শুরু হলো আমাদের এখান থেকে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে প্রদীপ উজ্জ্বলন হয়েছে এবং খড়গপুরের সমস্ত মন্দিরে আজকে ভজন কীর্তন পূজা এবং বারোটা উনত্রিশ মিনিটে যে প্রাণ প্রতিষ্ঠা হবে সেই সময় ঘণ্টা ঘড়িয়াল শঙ্খনাদ করে উদ্ঘোষ হবে, প্রসাদ হবে, রাত্রেবেলা ভজন কীর্তন হবে। ব্যাপক আকারে উৎসবের প্রস্তুতি হয়েছে। সারা শহর জুড়ে বড় বড় রামচন্দ্রের হোর্ডিং লাগানো হয়েছে, বড় বড় ঝান্ডা লাগানো হয়েছে। কেউ একান্ন ফুটের চিত্র বানিয়েছে, কেউ আরও বড় ছতলা আটতলা থেকে ভগবান রামচন্দ্রের ছবিকে ঝুলিয়ে দেওয়া হয়েছে এত লম্বা করে। ব্যাপক প্রস্তুতি হয়েছে উৎসবের। সারা শহরের মানুষ এবং এতদ অঞ্চলের মেদিনীপুর জেলার গ্রাম গ্রাম পর্যন্ত মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ এই উৎসব পালন করার জন্য।
মিছিল কি হবে আজকে?
দেখুন, ভারতবর্ষের সর্বধর্ম মিছিল এটা একটা রাজনীতি। দেশ ভাগের আগে অনেক সর্বধর্ম মিছিল হয়েছে, পরেও হয়েছে। আমরা দেখছি পশ্চিমবাংলাতে একাধিক জায়গায় এরকম হাঙ্গামা হয়েছে, একাধিকবার সাম্প্রদায়িক উত্তেজনা হয়েছে, তারপরে এরকম সৌহার্দ্য মিছিল, সংহতি মিছিল হয়েছে, তাতে কিন্তু সাম্প্রদায়িক বিভেদ কমেনি, বেড়েছে। সেজন্য এসব ভুলে গিয়ে আসুন রামচন্দ্রের নামে এক হয়ে উৎসব করুন, তাতেই বিভেদ মিটতে যাবে। মুসলিম সমাজও আনন্দ করতে চাইছে, মুসলিম বোনেরা মায়েরাও গিয়ে মন্দির ঝাড়ু দিচ্ছেন, তারা রামচন্দ্রের আরতি করছেন, তারাও তীর্থক্ষেত্রে যেতে চাইছেন। যিনি এবং যার বাবা বাবরি মসজিদ নিয়ে কেস লড়েছেন, লড়াই করেছেন, তিনিও আজকে আমন্ত্রিত রাম মন্দিরের উদ্ঘাটনে, তিনিও সসম্মানে ওখানে উপস্থিত থাকবেন। এটা থেকে সবার শেখা উচিত, এটা এক হওয়ার সময়, বিভেদ করার সময় নয়।
এটা কি সন্ত্রাস সৃষ্টি করার জন্য করা হচ্ছে, কি মনে করছে?
ওনারা ভাবছেন যে আমাদের বোধহয় অস্তিত্ব চলে যাবে রাজনীতিকভাবে, তাই কিছু লোককে বিচ্ছিন্ন করার চেষ্টা করছেন। মানুষের সদ্বুদ্ধি হয়েছে, তারা আলাদা হবেন না, তারা এক হয়ে ভারতকে এগিয়ে নিয়ে যাবেন।
আপনার নজর ঘোরাতে সমাজে ঘৃণা ছড়ায় ছড়াতে চায় বিজেপি, আরএসএস, তোপ হচ্ছে রাহুলের।
দেখুন, কিছু লোক, এই যে মহান উৎসব হচ্ছে ভারতবর্ষে তথা বিশ্বজুড়ে, পাঁচশো বছর পরে রামচন্দ্র আসছেন, হাজার বছরের বেশি পরাধীন ছিলাম আমরা, আমাদের ধর্মের জাগরণ হচ্ছে সারা বিশ্বের তথা ভারত সনাতনী এবং বিশেষ করে অন্য ধর্মের লোকও ভারতে যারা আছেন সবাই এই উৎসবে সামিল হয়েছেন। কিন্তু কিছু লোক রাজনীতি দেখছেন, রাজনীতি করছেন, রাজনীতির কারণে এই উৎসবে সামিল হতে পারছেন, এটা ওদের দুর্ভাগ্য। পশ্চিমবাংলাতেও আলাদা মিছিল করার চেষ্টা চলছে। আমি সমস্ত ভারতবাসীকে আবেদন করব, আসুন এক এক হয়ে রামচন্দ্রের নামে, যিনি আমাদের পূর্বপুরুষ ছিলেন, যিনি একজন রাজা ছিলেন, তাকে কেন্দ্র করে আমরা এক হয়ে নতুন দেশ তৈরি করি। আমি মুসলিম বন্ধুদেরকে আবেদন করব যে দেখুন, এই ভারতবর্ষের যারা মহাপুরুষ রামের, তারা আপনাদেরও পূর্বপুরুষ। আমাদের রক্তে, আমাদের শরীরে একই রক্ত আছে। রাজনীতির কারণে বিভেদ করেছে ইংরেজ, সেই বিভেদ চালিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আপনারা কমপক্ষে এই সময় আসুন, এই উৎসবে সামিল হন। নাহলে কি আছে, যারা আজকে আপনাদের বিচ্ছিন্ন করছেন মমতা ব্যানার্জির মতো লোকেরা, কদিন পরে সেই সরকার থাকবে না, সেই পার্টি থাকবে না, তিনি থাকবেন না, এই দেশ থাকবে। হিন্দু মুসলমান একসঙ্গে থাকবে। আমাদের ভবিষ্যৎ এক, আমাদের অতীত এক, একসঙ্গে থাকতে হবে। এই উৎসবে যদি আপনারা যোগদান না দেন, বিরোধিতা করেন, হিন্দু সমাজ চিরদিন মনে রাখবে যে আপনারা এই মহান উৎসবে আমাদের সঙ্গে ছিলেন না। যেন একসঙ্গে থাকতে হলে আমাদের ভবিষ্যৎও এক হবে। এক হয়ে দেশকে উন্নত করে সুখে থাকতে চাই আমরা।
তৃণমূল নেত্রীর সংহতি মিছিলের আহ্বানের মধ্যে দিয়ে ভাটপাড়ায় রামপুজোর আয়োজন দলীয় কাউন্সিলরদের।
সমস্ত পার্টির সমস্ত মানুষ তারাও এই উৎসবে সামিল হতে চাইছেন, কিন্তু রাজনৈতিক বিভাজনের মাধ্যমে বিরোধী শক্তি, বিশেষ করে ইন্ডি জোটের অনেক নেতারা তাদেরকে আলাদা করার চেষ্টা করছেন রাজনৈতিক কারণে। আজ ভারত জেগেছে, ভারতের আত্মা জেগে গেছে, কেউ আলাদা থাকবে না। যদি কেউ নিজেকে আলাদা করে সে সময় থেকে আলাদা হয়ে যাবে। আমি বলবো যে এরকম কাজ করবেন না, যাতে আপনিও এই সৌভাগ্যের ভাগিদার হতে পারেন, সেরকম ব্যবহার করুন, নাহলে আগামী দিনে আপনার ছেলেপুলে আপনার দিকে আঙুল তুলবে।